আগে মানুষ রোজ খেত, এখন মানুষ শখ করে খায়, এখন মানুষ কিনেও খায়, তাও পায় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে কচু রান্না করব। অনেক দিন থেকে শাশুড়ি আম্মুকে বলতেছিলাম যে কচু ভাজি খাবো আর কি, মানে কচুকে ইলিশ মাছ দিয়ে ভাজি করবো আর কি, মানে ভুনা করব, যে যে বা যাই বলেন আর কি। আমাদের নোয়াখালী ভাষায় তো আমরা বলি বুদ্ধা আর কি। যাই হোক, অনেকে বুঝবেন না, তাই আমি বলতে পারতেছি না শিওরলি। তো আপনারা কে কি বলেন জানাবেন। এই তো চলে আসলাম, দেখলেন কত কুয়াশা, কিন্তু কাছে যাওয়ার পর দেখলাম যে কোনো কুয়াশা নাই, সব ফানুস হয়ে গেছে। এখানে আমার শাশুড়ি আম্মু সুন্দর করে কচু নিচ্ছিল। এই কচু গাছগুলো আমাদেরই। নোয়াখালীতে যখন বন্যা হয়েছিল তখন এই কচু গাছগুলো আমার শ্বশুর আব্বু লাগিয়েছিল। তো বন্যার পানিতে এগুলো এত বেশি হয়ে গেছে, মানে লতি না নেওয়াতে এগুলো একদম লতি থেকে আরও অনেকগুলো কচু গাছ হয়ে গেছে। তো এটা একদম পরিষ্কার জায়গায়, কেউ আবার অন্য কিছু ভাববেন না। এই তো আমি তো আসছি ভিডিও করার জন্য, শাশুড়ি আম্মু তো নিতেছে, তো ওনাকে বলতেছিলাম যে আপনি নেন আমি ভিডিও করি, আর উনি নিবে, আমি বুঝি না অত, জাস্ট আমি রান্নাটা করব, তো সেটা আপনাদেরকে দেখাবো। আসলে শখ করে কিন্তু কাছে কচু রান্না করতেছি, তো আপনারা অবশ্যই দেখবেন যে কেমন হলো। এখন আমি এই তো চলে যাচ্ছি এগুলোকে কাটাকুটি করার জন্য। যদি আমার শাশুড়ি আম্মু কাটাকাটি করবে, আমি জাস্ট নিয়ে যাচ্ছিলাম। আর এই যে যারা আমাকে দেখতে চান তারা আমাকে রোদে দেখে নেন, দেখছেন, দেখতে পাচ্ছেন আমার ছায়া। যাই হোক, এই তো এখন এই যে কাটাকুটি করে নিবে। কচু আমি ইলিশ মাছ আর ডাল দিয়ে রান্না করব। তো ডালটা হচ্ছে বুটের ডাল, যেগুলো হতে একটু টাইম লাগে আর কি, মানে ওইগুলো যখন ফাটবে তখনই দিব আর কি। তো এদিকে ভাবলাম যে আমি ভাত আর ডাল চড়াই দিই। আজকে রান্নাটা করতে অনেক বেশি টাইম লাগবে। আসলে একটা সত্যি কথা বলি, এই রান্নাটা করতে অনেক টাইম লাগছিল, কিন্তু যখন এই রান্নাটা লাস্টে যখন আসে তখন একটা ঘটনা ঘটছিল, তখন আমি মানে এত বেশি কষ্ট পাইছি যা বলার বাইরে। তো কি কি পেয়েছি সেটা আপনার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই তো এখানে আমি সুন্দর করে ডাল আর ভাত চড়াই দিলাম, আর ইলিশ মাছের এই দুইটা মাথা দিয়ে রান্না করব। আর এগুলো আমি কাটাকাটি করে নিয়েছিলাম আগে, তো জাস্ট শাশুড়ি আম্মু কচুটাকে সুন্দর করে কেটে ধুয়ে দিবে আমাকে।
ডালগুলো একদমই মজে গেছে। তারপরে আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ তো পরে আবার বাগার দিব, ওই জন্য পেঁয়াজটা পরিমাণ মতো দিয়েছি। এখানে অনেকগুলো রসুন দিতে হবে, আদা দিতে হবে, ধনিয়া জিরা গুঁড়া দিতে হবে, হলুদ মরিচ দিয়ে এগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে।
প্রতিদিন যেভাবে রান্না করি ওইভাবে আর কি, জাস্ট একটু পরিমাণটা দিবেন হিসাব করে, এতটুকু আর কি। এই তো আমি এগুলাকে একটু ভালো মতো কষাবো, কষানোর পরে আমি মাছ দিয়ে দিব। আমরা যারা ভিডিও তৈরি করি তারাই জানে যে একটা ভিডিও মেক করা, তারপরে এটাকে একদম তৈরি করা, তারপরে ভিডিও ছাড়া কতটা কষ্টের। কিন্তু কিছু কিছু পাবলিক, কিছু কিছু মানুষগুলো আমাদের এত কষ্টের রান্না, এত কষ্টের ভিডিওগুলো দেখলে মনে হয় যে, মানে মনে করে যে এটা কিছুই না, আর কিছু বলার নেই। আসলে আজকের এই কচুটা রান্না করার পর আমি একটা কথায় খুবই কষ্ট পেয়েছি, যাই হোক সেটা আর বললাম না। আসলে কেন জানি আমার এই ভিডিওটা এডিট করতে ইচ্ছে করতেছিল না সত্যি কথা বলতে, কিন্তু কিছুই করার নাই।
যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন তারা তো একদম প্রতিদিনই ভিডিও ছাড়া লাগে, কিছুই করার নেই। ইলিশ মাছের মাথা দুটো দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছ যখন একটু কষিয়ে নেবেন তখন পারলে এটাকে উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে এটাকে কাটা বেছে তারপরে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু কচুটা যখন রান্না করবেন তখন একদম কচু সারা গায়ে হয়ে যাবে। যদিও আমি এটাকে করিনি, বাট এটা করাই উচিত আর কি, আমার মাথায় ছিল না, আমি আবেগের ঠেলায় ভিডিও করতে করতে কেমন জানি অন্যমনস্ক হয়ে গেছিলাম। যাই হোক, আমাদের কোনো প্রবলেম হয় না, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা একদম সিদ্ধ করে ফেলতে হবে, মানে এটার ভিতরে কিন্তু আপনি আবার পানি দিতে হবে, না হলে কিন্তু এটা প্রপারলি একদম সিদ্ধ হবে না, একদম মানে দেখতে পাচ্তেছেন একদম ভর্তার মতো করে ফেলতে হবে আর কি।
কচুটা
এটা অনেক টাইম লেগেছে, তাই যাই হোক আমি দেখতেছিলাম যে আমার কড়াইটাতে একদম লেগে যাচ্ছিলো, যদিও লেগে যাচ্ছে না ঠিক মতন, বাট আমার অন্যান্য রান্না সবগুলো শেষ, বাট এই কচু নিয়ে আমি পড়ে আছি। তো ভাবলাম যে গ্যাসের চুলায় নিয়ে যাব, তাই আমি এটাকে এখানে কিছু বাগার দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে একটু বাগার দিয়ে নিচ্ছিলাম। শুকনো মরিচগুলো আগে আমি ভাজি করে রাখছিলাম, জাস্ট একটু মিশিয়ে দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু কিছুক্ষণ নাড়াই চাড়াই তারপর আমি চলে যাব ঘরে। ঘরে গ্যাস সিলিন্ডার আছে ওইখানে করব, কারণ হচ্ছে এখানে আমি আর মানে আমার সহ্য হতেছে না, প্রায় ধরতে গেলে 2 ঘন্টা হয়ে গেছে কচু নিয়ে আমি যুদ্ধ করতেছি সিরিয়াসলি। আর সবসময় তো আর মানুষের শরীরটা একরকম চাই না, আর মনটা আমার অনেক খারাপ, আর মন খারাপ থাকলে ভিডিও কেন আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না। এই যে এই ভিডিওটা ভয়েস দেওয়ার আগ পর্যন্ত আমার ভাবতেছিলাম যে আমি ভিডিওই দিব না, সত্যি কথা, বাট এখন আবার ভাবতেছি যে না থাক, কিছু করার নাই, ভিডিও দিতে গেলে মন ভালো হয়ে যাবে। এখানে আমি ঘরে এসে আবার একটু সরষের তেল ছড়াইয়ে তারপরে আবার দিয়ে দিলাম। আসলে কচু জিনিসটাতে তেল মেরে একটু দিলে অনেক ভালো লাগে, আর শুকনো মরিচ তো অবশ্যই দিবেন, তাহলে ভালো একটা ঘ্রাণ হয়। কচুটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আপনারা একটু পর দেখতে পারবেন যে আমি কচু এখন খাইতেছিলাম, মানে কচু রান্না করতে করতে কচু খাইতেছিলাম। আসলে আগের দিন এমনই হতো, আম্মু যখন কচু জিনিসটা রান্না করতো তখন আমরা সবাই মিলে একদম বাটিতে মানে বসে বসে খাইতাম চুলার চারপাশে আর কি। তো আমি দাঁড়ায় দাঁড়ায় এখানে খাচ্ছিলাম, তো আপনারা দেখতে পারবেন একটু পর আর কি দেখাবো। যাই হোক, অনেক বেশি মজা হয়েছিল কচুটা, সত্যি কথা বলতে।
ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।